দলের কাউন্সিলে বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল নিবন্ধিত হোক বা নিবন্ধিত করবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে এসেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান ঢাকা সতেরো আসনে নির্বাচন করতেছে। ঢাকা সতেরো আসন, গুলশান, বনানী, ক্যান্টনমেন্ট, ভাষারটেক, এই চারটা থানার জনগণ তাদের সুচিন্তিত মতামত ইনশাল্লাহ বারো তারিখে দিবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের সাথে এখন বক্তব্য রাখবেন আমাদের জিয়া প্রজন্ম দলের ভারপ্রাপ্ত সেক্রেটারি, বগুড়ার কৃতি সন্তান জনাব রিয়াজুল ইসলাম রিয়াজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল কর্তৃক আয়োজিত আজকের এই প্রেস ক্লাবের সমাবেশে চেয়ারম্যানের পক্ষ থেকে সবাইকে জানায় আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আপনারা জানেন, আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে বগুড়ার এক সময়ের প্রয়াত প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, যিনি বর্তমানে জাতীয়তাবাদী দল তথা বিএনপির চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তিনি আজকে সুদীর্ঘ সতেরো বছর পর বাংলাদেশে বীরের বেশে ফিরে এসেছেন এবং উত্তরবঙ্গের প্রবেশদ্বার বগুড়ার ছয় আসন থেকে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। আমরা আশা করি বগুড়ার সকল দলের অক্লান্ত পরিশ্রমে নেতার নেতৃত্বের প্রজ্ঞায় আমরা তাকে নির্বাচিত করে জাতীয় সংসদের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত করব ইনশাআল্লাহ। আপনারা কি এটা চান? তাহলে আপনারাও আপনাদের সেই সাংবাদিক মহলের আশা করছি সেইভাবেই আপনারা তুলে ধরবেন এবং আমাদের দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, বৃক্ষ তুমি কি ফলে পরিচয়। আমরা চেষ্টায় আছি, আপনারা চেষ্টায় থাকুন। চেষ্টা করতে করতে এক সময় দলের নিবন্ধন আশা করছি দল থেকে ডেকেই নেবেন। যদি আমরা সেই কর্মসূচি সে অনুযায়ী পালন করতে পারি, আমাদের কর্মদক্ষতা দেখেই আমাদেরকে ডেকে নেবেন। আমি যাবৎকালের উত্তরবঙ্গের আমার জেলা নয়, অন্য জেলা, তারপরে গর্ব করে বলতে হয়, গাইবান্ধা জেলায় যখন একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট করেছিলেন, সেখানে আমি প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখেছিলাম। সেখানে আমি দেখেছি বিএনপির যতগুলো অঙ্গ সংগঠন রয়েছে তাদের চাইতে কর্মী সংখ্যা আমাদের দলেরই বেশি ছিল। আমি তাদের উপস্থিতি এবং কর্মকাণ্ড দেখে অবহিত হয়েছিলাম। সুতরাং আপনারা নিশ্চিন্তে থাকুন, আমরা আমাদের দলের কার্যক্রম চলে যাব, চালাতে থাকব। নেতা পরিশ্রম করছেন, আমিও বগুড়া থেকে পরিশ্রম করছি। ইনশাআল্লাহ আমাদের দল এক সময় নিবন্ধন অথবা কাজ করার অনুমতি পাবে সেই বাংলাদেশের বৃহত্তম দল, যে দল ইতিমধ্যে ইলেকশনের পরে আমরা আশা করছি সরকার গঠন করবে, সেই আমাদের প্রাণের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপি। আমি উপস্থিত সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে, দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্মের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই এবং আমাদের দলের মাননীয় চেয়ারম্যান জনাব মাসুদ ভাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
সবাইকে একটু অনুরোধ করছি, আমাদের অনুষ্ঠানের শেষে আমরা একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। আমাদের জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির অফিসে একটা দোয়া মাহফিল করব। আমাদের প্রিয় নেত্রী মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া মাহফিল করব। এই আমাদের স্থান হলো আজাদ কোয়ার্টার্স এর সাথে, এই নোয়াখালী টাওয়ারের সাথেই আমাদের অফিস। তো ওখানে আমরা কিছুক্ষণ পরে আমাদের এখানে ব্রিফিং শেষে ওখানে যাব। সাংবাদিক ভাইদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যদি একটু যদি সময় থাকে আপনারা আমার অফিসটি একটু দেখবেন, আবার ওখানে যাবেন। আমার নেত্রী, আমার মা বেগম খালেদা জিয়ার জন্য একটু দোয়া করবেন। আর আমার নেতা গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য আমরা একটু দোয়া করব। আমাদের ছোট ভাই আরাফাত রহমান কোকোর জন্য আমরা ওখানে দোয়া করবো, আপনারা সবাই আসবেন। হ্যাঁ হ্যাঁ এবং ওখানে আমরা আমাদের প্রাণ প্রিয় নেতা বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জন্য আমরা ওখানে দোয়া করবো, ওখানে আপনারা যাবেন। হ্যাঁ, আমি এখানে আমার সাথে একজন বিশিষ্ট সাংবাদিক, এমন আমার ভাই, আমার আদরের প্রিয় ভাই, যে অর্গানাইজ করেছে এবং সে অক্লান্ত পরিশ্রম পরিশ্রমের মাধ্যমে যে এই অনুষ্ঠানটাকে সাজিয়েছে, আমার এই প্রিয় ভাইয়ের মুখ থেকেই তার নাম, তার পরিচয় এবং তাকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। উপস্থিত আমার সহকর্মী, কলিগ, সাংবাদিক ভাই, বন্ধু এবং এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটি এবং জেলা কমিটি, উপজেলা কমিটির নেতৃবৃন্দ সহ সকলকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি।
এখানে আজকের এই প্রেস ব্রিফিং বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির সম্মানিত প্রতিষ্ঠাতা আমার শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাসুদ ভাইয়ের আজকের এই অনুষ্ঠান, এই প্রেস ব্রিফিং অনুষ্ঠান, এখানে বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে সাংবাদিক ভাইদেরকে এখানে ডাকা হয়েছে এবং তাদেরকে এখানে ডাকার উদ্দেশ্য যে উনি সাংবাদিক ভাইদের প্রতি মানে অত্যন্ত, উনি সাংবাদিকদেরকে অনেক ভালোবাসে, অনেক অনেক ইয়ে করে, সম্মান করে এবং ভালোবাসে সাংবাদিকদেরকে, যেটা কিনা আসলে যেটা সত্যি কথা। বর্তমানে আমরা সাংবাদিকরা যেভাবে নির্যাতিত এবং নিপীড়িত, এটা আসলে খুবই দুঃখজনক। এই আমাদের এই ক্লান্তি লগ্নে তিনি আমাদের ভাই, আমাদের মাসুদ ভাই, জিয়া প্রজন্ম দল কেন্দ্রীয় কমিটির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মাসুদ ভাই আমাদেরকে অত্যন্ত স্নেহ করেন, ভালোবাসেন এবং আমাদের মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার সাংবাদিক সাংবাদিকদেরকে উনি প্রতিনিয়ত স্মরণ করেন এবং অত্যন্ত ভালোবাসেন। এই জন্যই আজকে এই প্রেস ব্রিফিং এর উনি আয়োজন করেছেন। উনি আমাকে গত কয়েকদিন যাবতই বলতেছে যে ভাই কিভাবে কি করা যায়, কেমনে কি করা যায়, উনি আমার কাছে একটা পরামর্শ চাইছে। তো উনি মানে ওনার কথা হইল যে উনি এখানে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে উনি আপনাদের সম্মুখে দু একটা ওনার মনের দু একটা কথা উনি আপনাদেরকে জানাবে এবং পাশাপাশি ওনার যে ওনার যে জিয়া প্রজন্ম দল, যিনি তিলে তিলে এই জিয়া প্রজন্ম দলকে গড়ে তুলেছেন, জিয়া প্রজন্ম দলে যে তার যে ত্যাগ, এই ত্যাগের কথা আসলে আমরা জানি, অনেকেই জানি, আবার আপনারা অনেকেই জানেন না। এই জন্য আজকে আমার সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তাদের মাধ্যমে ওনায় উনি ভাই এই জিয়া প্রজন্ম দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, উনি দেশবাসীকে, দেশ এবং বিদেশের সকলকে উনি জানাতে চাইতেছে যে আমার এই জিয়া প্রজন্ম দল, এই প্রজন্ম দলের জন্য আমার যে ত্যাগ তিতিক্ষা, আমার যে কষ্ট, আমার যে শ্রম, সবকিছুর আসলে সবকিছু মিলিয়ে আজকে আমি আমার সাংবাদিক ভাইদেরকে তাদেরকে আমি বলবো তারা যেন আমার এই নিউজটা হ্যাঁ সারা বাংলাদেশে এবং পৃথিবীর আনাচে কানাচে যেন ছড়িয়ে ছিটিয়ে দেয়। আসলে আজকের এই প্রেস ব্রিফিং এর এটাই হলো মুখ্য উদ্দেশ্য। তো আমি এই মুহূর্তে জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে আমার মাসুদ ভাইকে আমরা ও আমি আরেকটা কথা ভুলে গেছি যে আমি আসলে আমার পরিচয়টা দিই। আমি জাতীয় দৈনিক ঐশী বাংলা পত্রিকার স্পেশাল করেসপন্ডেন্ট, বিশেষ প্রতিনিধি, ঐশী বাংলা প্রতিনিধি, ঐশী বাংলা পত্রিকার বিশেষ প্রতিনিধি হিসেবে আছি। আমার নাম মোহাম্মদ শামীম শাহরিয়ার এবং উনি আমার ভাই মাসুদ ভাই। আমার যদিও সে আমার আপন মায়ের পেটের ভাই না, কিন্তু মায়ের পেটের চাইতে আরো অনেক, ওনার সাথে আমার অনেক গভীর সম্পর্ক। তো সেজন্য আজকে আমি ওনার ডাকে আমি ছুটে এসেছি। আমি আমার সাংবাদিক ভাই বন্ধু এবং যারা যারা আমার বন্ধু বান্ধব এখানে আছেন, আমি আপনাদের আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা সাংবাদিক সমাজ বর্তমান জামানায় অত্যন্ত অবহেলিত, আমরা নির্যাতিত, আমরা একে অপরের পাশে থাকবো, একে অপরকে সাহায্যের হাত বাড়িয়ে দেব, আমাদের মধ্যে যেন কোনো রকম ফাটল না ধরে। আমার সাংবাদিক ভাইরা, আমরা যদি এক থাকি, কোন রকম অপশক্তি আমাদেরকে দূরে ফেলে দিতে পারবে না। তো আজকে এই অনুষ্ঠান, প্রেস ব্রিফিং অনুষ্ঠান থেকে আমি আপনাদের সকলের কাছে, যারা যারা এখানে উপস্থিত আছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়ার যারা যারা আছেন, সবাইকে আমি অনুরোধ করব মাসুদ ভাইয়ের পক্ষে আপনারা আপনাদের নিজ নিজ পত্র পত্রিকায়, চ্যানেলে আপনারা আজকে এই নিউজটি সবাই প্রকাশ করবেন, যাতে করে উনি ভালো কিছু করার সুযোগ সুযোগ পায় আপনাদের মাধ্যমে। উনি যেন এই দেশ, এই সমাজকে ভালো কিছু উপহার দিতে পারে। আমি মাসুদ ভাইয়ের সফলতা এবং দীর্ঘায়ু সুস্থতা কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ, আগত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সম্মানিত নেতৃবৃন্দ ও দেশবাসী, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর উত্তরবঙ্গের জেলা গাইবান্ধা, গাইবান্ধার জেলার সম্মানিত সভাপতি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী জিয়া প্রজন্ম দলের, আমি সেই শহীদ সরকারকে সংক্ষিপ্তভাবে পরিচিতি এবং দু একটি কথা বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম।
এ ভাই, এ সমস্যা কি? পাগল হয়ে গেছে, ক্যামেরা দেখতে হবে।
আপনারা সবাই ভালো আছেন?
এ দাও, পিছে দাও, ওদিকে দাও, আগাও আগাও।
ভাই সামনে কোনো সরেন, লাইভ চলতেছে, লাইভ।
এই মুহূর্তে আপনাদের সামনে পরিচিতি এবং সংক্ষিপ্ত আকারে বক্তব্য প্রকাশ করবেন
দেন দেন একজন কথা বলতে দেন ভাই, লাইভ চলতেছে ভাই।
গাইবান্ধা জেলার সম্মানিত সভাপতি কৃষিবিদ শহীদ সরকার। আমি কৃষিবিদ শহীদ সরকারকে তার সংক্ষিপ্ত আকারে পরিচিত এবং মূল্যবান বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
দাঁড়াই কথা দাঁড়াই কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম কৃষিবিদ শহীদ সরকার, গাইবান্ধা জেলা জিয়া প্রজন্ম দলের সভাপতি। আমরা দুদিন থেকে মাসুদ ভাইয়ের নেতৃত্বে আমরা তিলে তিলে এই প্রজন্ম দলকে আমরা গাইবান্ধা থেকে শুরু, গাইবান্ধা বিরাশিটা ইউনিয়নে আমরা ছড়াই দিছি। বেশি কিছু বলতে চাচ্ছি না, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কেন্দ্রীয় লিডাররা আছেন, ওনারা মূল্যবান বক্তব্য বলবেন। এই বলে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।
সাংবাদিক ভাইয়ের কাছে একটি কথা বলতে চাই, আমরা এখানে এখানে একটাই উদ্দেশ্য, আগামী নির্বাচন। আমরা জিয়াউর রহমানের সৈনিক এবং আমাদের চেয়ারম্যান তারেক রহমানের সৈনিক। ঢাকা সতেরো আসনে তারেক রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন এবং বারো তারিখে সবাই সমগ্র বাংলাদেশে তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা ধানের শীষে ভোট দিবেন। বাংলাদেশ গণতন্ত্রের গণতান্ত্রিক রাষ্ট্র, আইনের শাসন, বাক স্বাধীনতা, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, ডিজিটাল টেকনোলজি, নতুন আধুনিকায়ের রাষ্ট্র করার লক্ষ্যে টেকনাফ থেকে তেতুলিয়া ধর্ম বর্ণ নির্বিশেষে কৃষক শ্রমিক সহ নতুন প্রজন্মের ভোট হোক ধানের শীষ। আপনারা সবাই ভোট কেন্দ্রে যাবেন এবং যেভাবে সুষ্ঠুভাবে ভোট হয় সেভাবে আপনারা ভোট দিবেন এবং ভোট শেষ না হওয়া পর্যন্ত, গণনা শেষ না হওয়া পর্যন্ত আপনারা ভোট কেন্দ্রে থাকবেন। এ হলো আমার অনুরোধ। আমি আবারও বলছি, তারেক রহমানের সালাম নিন, সতেরো আসনে তারেক রহমানকে ভোট দিন। তারেক রহমানের সালাম নিন, বগুড়া ছয় আসনে তারেক রহমানের ধানের শীষে ভোট দিন। এখন আমাদের মাঝে কিছু বলার জন্য কোন সাংবাদিক ভাই যদি থাকে, আমি বলার জন্য এখানে আসার জন্য অনুরোধ করছি। বর্তমান প্রেক্ষাপট, বর্তমান নির্বাচন প্রেক্ষাপট, কোন সাংবাদিক ভাই যদি আমাদের সাথে কথা বলেন, হ্যাঁ হ্যাঁ যদি একটু কথা বলেন আমি খুশি হব। আমাদের সরজমিন পত্রিকার সাংবাদিক, এই বসতে দেন, এই বসতে দেন, সরজমিনের পত্রিকা একটু বসতে দিবেন, যখন ডাক দেয় একটু বসতে দেন। পত্রিকার সাংবাদিক, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। Thank you ভাই, আপনি কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে একত্রিত হয়েছি মোহাম্মদ মাসুদুর রহমান মাসুদ ভাইয়ের ডাকে আমরা সাড়া দিয়ে সকল সাংবাদিক বৃন্দ প্রেস ব্রিফিং এ অংশগ্রহণ নিয়েছি। আজকে আমরা সাংবাদিক বৃন্দ যারা আছে তাদের মাধ্যমে সঠিক সংবাদগুলো সারা বাংলাদেশে এবং সারা বিশ্বে ছড়িয়ে যায় এবং আমরা চেষ্টা করব সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদকে জনগণের কানে এবং চোখে ধরিয়ে দিতে।
লোক না যাইতে দাঁড়াই থাকে দাঁড়ান, লোক না যায় যে
তার একটাই কারণ, আমরা যদি সঠিকভাবে আমাদের নিউজকে প্রচারণা না করি তাহলে সত্যটা জনগণ জানতে পারবে না।
দাঁড়াই থাকে, লোক যায় যাইতে সমস্যা।
এবং জিয়া প্রজন্ম দলের পক্ষ থেকে জনাব মাসুদুর রহমান ভাইকে আমরা, মোহাম্মদ মাসুদ ভাইকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে উপস্থিত হয়ে হয়েছেন এবং অনেক নেতাকর্মীরা রয়েছেন যাদেরকে নাকি আমরা দেখতে পাই দলের জন্য এবং জনগণের জন্য কাজ করে থাকেন। মাসুদ ভাইকে আমরা সর্বদাই যাতে পাশে পেতে পারি দেশের কাজের জন্য, সামাজিক কর্মকাণ্ডের জন্য, সেই জন্য আমরা সহযোগিতা করব। এবং আমরা চাই মাসুদ ভাইয়ের মতন নেতৃবৃন্দের হাত থেকে যেন দেশটা পরিচালিত হয় এবং ওনাদের হাত ধরে যেন দেশের উন্নয়নের কাজ কাজকর্মগুলো এগিয়ে যায়। সেই জন্য আমাদের সর্বদাই এরকম সঠিক নেতাদের পিছনে কাজ করতে হবে, সত্যকে তুলে ধরতে হবে এবং আমাদের যাতে করে আমাদের ক্যামেরা এবং আমাদের কলমের দ্বারা সঠিক নেতৃবৃন্দদের ক্ষতি না হয় সেদিকটাকেও খেয়াল রাখতে হবে।
এবং আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে
ভিউ ওঠে না, কিছু করার নেই।
ছয়শো উঠছিল, আবার সাড়ে তিনশো নামছে, ছয়শো উঠছিল।
দাঁড়িয়েছি একটাই কারণ, যাতে করে আমাদের আগামী সামনের বারো তারিখ নির্বাচন, সেই
প্রতিদিন
আমার তো দুই হাজার তিন হাজার হলো,
নির্বাচনকে লক্ষ্য করে আমরা
প্রতিদিন দেওয়া পড়ে না,
এখন আবার কম হলে
সকলে সারা বাংলাদেশে কাজ করব এবং
প্রতিদিন দেওয়া পড়ে না।
ছয়শো উঠছিল, তিনশো
ওই
এটাও খেয়াল রাখতে হবে যাতে করে
দশে
একটা আপনারাও কমেন্ট করছে, আমারও কমেন্ট করছে, কোন জায়গা
কোথাও নির্বাচনের আচরণবিধি না হয়,
একুশটা।
সেটা না, ওইটা কমেন্ট করছে কোন জায়গা, এই আমারও কমেন্ট করছে কোন জায়গা।
নির্বাচনের আচরণবিধি ভঙ্গ না হয়, সেগুলো খেয়াল রাখতে হবে। এবং নির্বাচন ভোট গণনা হওয়ার আগ পর্যন্ত
লেখাই তো আছে জাতীয় প্রেস ক্লাবের সামনে।
আমি তো দিয়ে দিয়েছি ঢাকা প্রেস ক্লাব, ঢাকা প্রেস ক্লাব, জাতীয় প্রেস ক্লাব।
আমাদের সকল সাংবাদিক বৃন্দদেরকে মাঠে থাকতে হবে। আমাদের ক্যামেরা এবং আমাদের নৈতিকতাকে ধরে রাখতে হবে, যাতে করে আমাদের নীতিকে নীতি নীতিকে বিক্রি করতে না হয়। সেজন্য আমরা আমাদের সততাকে নিয়ে সামনে এগিয়ে যাব এবং
ওই মহিলার নামতে কষ্ট হয়,
হ্যাঁ,
যে সকল নেতাকর্মী আমাদেরকে সঠিক পথ দেখাবে এবং সঠিক কাজ করার জন্য সহযোগিতা করবে এবং সত্যের পথে কাজ করে, তাদেরকে আমরা সহযোগিতা করব, তাদেরকে যাতে করে সারা বাংলাদেশ চিনে এবং জানে।
ওনার নামতে কষ্ট হইতেছে, এরপরে নাইমে আসতেছে। কি বলছেন? এই তো কতদিন ধরে থাকে গেল। এগুলো কি
যেরকম আজকে উদাহরণস্বরূপ আমরা দেখতে পাচ্ছি আমাদের মাসুদ ভাই
ভিতরে আছে
ভিতরে চলেন।
এখানে উপস্থিত হয়েছেন একটাই কারণ, উনি দলের জন্য কাজ করে।
লোক না উঠে খালি টিকটক। লোক না উঠে।